এখন ভালো আছি তানজিন তিশা। গত কয়েকদিন ধরে শারীরিকভাবে অসুস্থতা অনুভব করছিলেন জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। প্রথমে বিষয়টিকে খুব গুরুত্ব দেননি তিনি, কিন্তু রবিবার থেকে তার অসুস্থতার মাত্রা বেড়ে যাওয়ায় তাকে দ্রুত রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সোমবার সন্ধ্যায় হঠাৎ করেই ফেসবুকে নিজের অসুস্থতার কথা জানান তানজিন তিশা। একসময় সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসপাতালের বেডে শুয়ে থাকে একটি ছবি প্রকাশ করে তিনি এবং সংবাদ মাধ্যম অনুযায়ী ডেঙ্গু সহ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর তিশাকে হাসপাতালে অবস্থান করতে হয়। এরপর গতকাল অর্থাৎ সোমবার বিকেলে হাসপাতাল থেকে বাসায় আসেন অভিনেত্রী। জানিয়েছেন তিনি এখন সুস্থ আছেন। তিশা বললেন, আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। আজকে বিকেলেই হাসপাতাল থেকে বাসায় এসেছি। বাসায় সবার দেখাশোনা করছে এবং যত্নও নিচ্ছে। অসুস্থতা প্রসঙ্গে তিনি বলেন, চার থেকে পাঁচ দিন ধরে আমি অসুস্থ বোধ করছিলাম। এরপর দেখলাম সারা শরীরে অনেক ব্যথা করছে। আমি ভাবলাম ডেঙ্গু হলে কি হলো কি না, কিন্তু গতকাল ঘুম থেকে ওঠার পর শরীরে অনেক বেশি খারাপ লাগছিল, অনেক অস্থির লাগছিল। এরপর আম্মুকে জানানোর পর বাসায় একজন ডাক্তার এসে স্যালাইন দিয়ে যায় এবং স্যালাইন দেওয়ার পর আমি আরও অনেক বেশি অস্থির হয়ে পড়ি। এত খারাপ লাগছিল যা বলার বাহিরে। এরপর জ্বর চলে আসে প্রায় একশো তিন ডিগ্রির মতো। এমনটা কখনো হয়নি এর আগে। এরপর বাসায় সবাই মিলে আমাকে নিয়ে হাসপাতালে যাই। গতকাল হাসপাতালেই ছিলাম এক, সেখানে সারা রাত স্যালাইন দিয়ে রাখা হয়েছিল। এখন অনেকটা ভালো অনুভব করছি।